বাড়িকে সুন্দরভাবে সাজাতে একটা বড় ভূমিকা রাখে ঝাড়বাতি বা হ্যাঙ্গিং লাইট। আজ আপনাদের এমন একটি দোকানের ঠিকানা দেব যেখানে আপনারা পাবেন ঝাড়বাতির অফুরন্ত স্টক। বিভিন্ন ইউনিক ডিজাইনের হ্যাঙ্গিং লাইট পাবেন খুবই অল্প দামে। দোকানের নাম M D electric and company. Address হলো Howrah র উদয়নারায়নপুরের খিলা মোড়। এখানে আপনারা পেয়ে যাবেন সব রকম ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স আইটেম একদম হোলসেল রেটে। দেখুন বিস্তারিত।
আপনার shop name,
M D electric and company.
অ্যাড্রেসটা কি আছে?
এখানে খিলা, উদয়নারায়নপুর, Howrah.
আচ্ছা
মানে এখানে নিয়ারেস্ট ল্যান্ডমার্ক হচ্ছে খিলা ব্যাংক মোড়, মানে বাস থেকে নেমে একদম মোড়েতেই আমার দোকান।
আচ্ছা, Howrah উদয়নারায়ণপুর রোডের পাশেই পড়বে নাকি?
একদম Howrah উদয়নারায়ণপুর রোডের একদম পাশেই, একদম মেন মেন রোডের উপরেই দোকান আমার।
ওকে, আর কী কী পাওয়া যায় এখানে
এখানেতে ইলেকট্রিকের সমস্ত মাল পাওয়া যায়, মানে বাড়ির ওয়্যারিংয়ের মাল থেকে শুরু করে ডেকোরেটিংয়ের সমস্ত মাল, প্লাস যেটা এখানে আমার Howrah জেলায় খুব কমই আছে, কলকাতাতেই পাওয়া যায়।
বলুন? আচ্ছা
এখন আমাদের এখানে করেছি, সেটা হচ্ছে ঝাড়বাতির বিভিন্ন রকম স্টক আছে, বিভিন্ন রকম হ্যাঙ্গিং লাইট আছে, যে হ্যাঙ্গিং লাইটটা মিনিমাম একশো টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা,
আর ব্র্যাকেট লাইট যেগুলো কলকাতা ছাড়া এখানে কোথাও পাওয়া যায় না, সেগুলো আমার কাছে স্টক রয়েছে প্রচুর।
হুম, আচ্ছা,
এবং দেয়ালের সমস্ত যে ইন্ডিকেট করা লাইটগুলো, এগুলো রয়েছে প্রচুর, প্রচুর স্টক, প্রচুর কালেকশান।
প্রচুর কালেকশন আমরাও দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কাস্টমার বেশ ভালো আছে, আসছে, অনেকে জানে না, যারা নতুন আসবে তাদের জন্য অফুরন্ত স্টক রয়েছে।
ওকে, আর যা স্টক দেখতে পাচ্ছি এই হ্যাঙ্গিং লাইটের সব কি কলকাতারই নাকি?
সব কলকাতার আছে আর দিল্লি থেকে ম্যাক্সিমাম মাল আসে, যেগুলো আমাদের রিজনেবল দামেই আমি বিক্রি করছি এখনও পর্যন্ত।
আচ্ছা,
মিস্ত্রি বেশ আমার ভালো আছে, মিস্ত্রিরা আসে মাল নিয়ে যায় একদম পাইকারি রেটে। যারা আসতে চায় মিস্ত্রিরা, তাদের জন্য একদম খুব মিনিমাম দামে আমি দিতে পারবো।
ওকে, অনেক তো দোকান আছে, কাস্টমার আপনাদের এখানে আসবে কেন?
আসবে তার কারণ হচ্ছে যে লাইটগুলো এখানে কেউ রাখে না, সেই লাইটটা এখানে খুব সহজে পাওয়া যাবে।
আচ্ছা,
আর হচ্ছে নতুন কোনো মডিউলার কেউ যদি বাড়িতে বানাতে চায়, ফল সিলিং করতে চায়, বিভিন্ন রকম লাইট যেগুলো কলকাতার মিস্ত্রি ছাড়া কেউ এখানকার মিস্ত্রি পারে না, বা ইন্টেরিয়ারওয়ালা যেগুলো করে অনেক দাম নেয় বেশি, সেইগুলো আমাদের এখানের মিস্ত্রিদেরকে আমরা আলাদাভাবে ট্রেন করি, আমরা মিস্ত্রিদেরকে শিখিয়েছি সেই সেই সমস্ত কাজ, যেমন টি প্রোফাইলের কাজ, প্রোফাইলের কাজ, হ্যাঙ্গিং প্রোফাইলের কাজ, প্লাস হচ্ছে ইলেকট্রিকের মিস্ত্রিরা ভালো বুঝতে পারবে, মানে রাউন্ড পি রাউন্ড পিভিসি যে আমার প্রোফাইল আছে, এগুলো এখানে কলকাতায় বা দিল্লিতে ছাড়া পাওয়া যায় না।
হুম, আচ্ছা
এগুলো রাউন্ড করে সিলিংয়ে খুব ভালো কাজ করা যায়, এর ভিতর দিয়ে প্রোফাইল লাইট গেলে পুরো আলাদা করে ডেকোরেশনটা হয়ে যায়।
আচ্ছা, ওকে, আর শুধুমাত্র হোলসেল বিক্রি করে না রিটেল? এই
হোলসেল রিটেল দুটোই আছে, খুব কম কোয়ান্টিটি হলে সেটা একটু রিটেলের দিকেই যায়, আর বেশি মোটামুটি কোয়ান্টিটি থাকলে তারা আমরা দামটা খুব রিজনেবল করে দিই।
আচ্ছা, ওকে, আর অন্যান্য কি আইটেম পাওয়া যাচ্ছে এখানে?
এখানে অন্যান্য আইটেম বলতে কিচেনের চিমনি আছে, প্লাস হচ্ছে গিজার আছে, ফ্রিজ, টিভি, এগুলো খুব তাড়াতাড়ি এখানে শুরু হয়ে যাবে।
আচ্ছা, হুম, আচ্ছা,
হ্যাঁ, আর এসি এখানে স্টার্ট করেছি, এখনও পর্যন্ত এখানেতে মোটামুটি ভালোই রেসপন্স পাচ্ছি।
হুম
সুইচ, ফ্যান ফ্যান সমস্ত কিছুই আছে এখানেতে।
হুম,
আর মোটামুটি একটা সুইচ আমি জাস্ট উদাহরণ দিয়ে বলে দিই, চোদ্দো টাকায় আমি এখানে একটা মডুলার সুইচ বিক্রি করছি।
আচ্ছা,
তো সেই অনুপাতে সুইচ, সকেট, লাইট ফাইট সমস্ত কিছু আমি এখানে পেয়ে যাবেন। আমরা অ্যাকচুয়ালি আমি নতুন এখানে স্টার্ট করেছি, তো রেসপন্স ভালো, কাস্টমার আসছে, কাস্টমার স্যাটিসফাই হয়েই যাচ্ছে। আর যারা আসছে তারা খুব ভালো কাস্টমার, সবার আমার ব্যবহার তাদের ভালো লাগছে, কাস্টমারেরও ব্যবহার আমার ভালো লাগছে। তো আগামী দিনে সামনে পুজো আসছে, নিজের বাড়ি সাজান, আমার এখানে লাইট প্রচুর স্টক আছে, ভিডিও ভিডিওতে দেখতে পাবেন। আর আগামী দিনে আরও অনেক নতুন নতুন কালেকশান আসবে পুজোর আগে, সেগুলো দেখার জন্য আপনারা আসুন। ভালো লাগলে অবশ্যই আপনি আমার কাছ থেকে নিয়ে যাবেন। আশা করি আমার ব্যবহার, আমার দাম, এগুলো সব আপনাদের ভালো লাগবে।
ওকে। আর আপনার স্টোরের নামটা আরেকবার বলুন,
আমার স্টোরের নাম হচ্ছে M D electric and co.
অ্যাড্রেসটা আরেকবার।
অ্যাড্রেসটা হচ্ছে খিলা ব্যাংক মোড়, যেটা Howrah উদয়নারায়নপুরের রাস্তার উপরেই পড়ে।
হুম হুম,
সামনে একটা খুব বিখ্যাত চপের দোকান আছে, সেটা হচ্ছে টুটুলের চপের দোকান, এই নামে এই মোড়টাও পরিচিতি।
ওকে। আর স্ক্রিনে তো নাম্বার শো হবে, ওখান থেকে আপনি গাইড করে নেবেন।
অবশ্যই অবশ্যই।
ওকে, আপনার নাম?
আমার নাম কৌশিক মান্না, ঠিক আছে। আমার নিজের দোকান এখানে, আমাদের স্টাফ আছে, স্টাফেদের ব্যবহার খুব ভালো, আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে।
ওকে ওকে।
হ্যাঁ, ভালোই লাগে, কারণ আরও পাঁচটা দোকানের থেকে এখানে একটু রেটটা কম। হ্যাঁ, সেই হিসাব করে আমি এসেছি। তো মালপত্র খুবই ভালো, যা সব ডিজাইন দেখতে পাচ্ছি খুব পছন্দসই একদম। কালেকশান এখানে স্টক দেখতে পাচ্ছি, খুব সুন্দর স্টক আছে, আর পাঁচটা দোকানের থেকে অনেক বেটার স্টক আছে। তো লাইটের দিকটা বলি, খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে এখানে লাইটে, বা আদার্স যেসব দোকান আছে তাতে কিন্তু এত কিছু দেখা যাচ্ছে না। তো এখানে তো অনেক স্টকসটা আছে, ভালো লাগছে। হ্যাঁ, রেট আগে পাঁচটা দোকানের থেকে রেট অনেক কম। হ্যাঁ, ব্যবহার হচ্ছে খুব খুবই ভালো। হ্যাঁ, আমি তো খুব ভালো পেয়েছি। এবার আদার্স যারা আছে তারা ভালো বলতে পারবে আরও। আমি তো খুব ভালো পেয়েছি ব্যবহার।